Very very 牛逼，very very good.
Very, very good, yeah. They are all Fangyu.
Muscle friend, yeah, muscle friend, yeah.
<laughs> And তারা হচ্ছে যে চায়না মিলিটারি এবং হচ্ছে যে চায়না পুলিশে আছে সবাই, এবং আমরা এখানে ফিশিং করব আজকে। হচ্ছে আমরা অনেক অনেক এনজয় করব, সেই জিনিসটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং
你们等一会儿当时去了，
বন্ধুরা, আমরা হচ্ছে যে বারবিকিউ এর জন্য একটা জায়গাতে চলে আসলাম আমাদের Chinese ফ্রেন্ডদের সাথে। সো এখানে আমার ইউনিভার্সিটিরও আরো তিনটা ফ্রেন্ড আছে।
Busy, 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 study.
so এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর এবং আমরা হচ্ছে যে গরুর যে barbecue আছে, হুম খাচ্ছি, খুবই ভালো হয়েছে। আপনারা দেখেন, আসলে জায়গাটা দেখলে আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
啊，我这我问题肯定少。
ওরা হচ্ছে যে আমার ইউনিভার্সিটির ফ্রেন্ড। আপনারা জানেন যে আমি প্রতিদিন ব্লগে নতুন কিছু দেখাই এবং আজকের ব্লগটা টোটালি একটা ইন্টারেস্টিং ব্লগ, কারণ হচ্ছে যে একটা নদীর পাড়ে এবং সুন্দর একটা জায়গাতে আমরা ফ্রেন্ডরা মিলে, Chinese এবং বাঙালি ফ্রেন্ডরা মিলে একটা বারবিকিউ খাওয়ার আয়োজন করছি।
尝一下，尝一下，
সো এই প্রসেসটাও দেখাবো কিভাবে আসলে Chinese আমার ফ্রেন্ডরা বারবিকিউ বানায়।
不 辣不辣不辣不辣不辣。
এই যে আমার ফ্রেন্ড হচ্ছে ডিমের বারবিকিউ বানাচ্ছে। This is egg.
鸡蛋鸡蛋鸡蛋鸡蛋，
জিদান।
这好。
好的好的。哦，三那个
এটা হচ্ছে গরুর মাংস।
开开幕，开开幕，化学嘛，化学。
Chemistry? Chemistry.
এখানে আমরা সবকিছুই নিয়ে চলে আসছি। সবকিছু নিয়ে বলতে এখানে অনেক অনেক জিনিসপত্র নিয়ে আসছি, যেহেতু এটা একটা বনভোজনের মতো।
我是我是电脑，天哪，他是电脑，我是土木工程。
哦，yes。哦，土木工程啊。
土木工程。
এই যে আমার ফ্রেন্ডরাও কিন্তু অনেক অনেক মজা করতেছে, যে আমাদের বাঙালি ফ্রেন্ড যারা আছে।
Used to be，嗯，used to be police。
Okay.
哎。
I also know.
Yeah.
Uh,
Maybe.
你呢？你你啥？哎，耶，哎，不行不行。
我去，
哦，really？
Yes, yes.
哎，网网红了。
啊。
有
Yeah, yeah, yeah.
呃，有抖音、TikTok，没有吗？
No, no,
哔哩哔哩
no. Uh, YouTube.
YouTube, YouTube.
我们的
你们本土的国家的。
我我就呃蒙我就视频孟加拉国。
哦，那现现在
<laughs> বলছে যে আমি হচ্ছে যে আমাদের দেশের জন্য ভিডিও তৈরি করি, এটা বললাম আর কি।
孟加拉 国的 博主我知道，那他们应该也不用微信吧？
ও জো শিপিন মঙ্গালাগো।
哦，微信他们也用。
দেখুন বন্ধুরা, এখানে কিন্তু অনেক সুন্দর বারবিকিউ বানানো হচ্ছে এবং they are all ফাংইউ।
Thousand কেমনে বলে? Thousand কেমনে বলে?
耶耶耶耶！
ফাংইউ মানে হচ্ছে যে ফ্রেন্ড।
ছিয়ান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো
哦，
পাঁচ
哦，这个软件我们用不了。
Ah, yeah.
这是有
哦，外网，
<laughs>
So cool.
我们用不了，怎么说？
Uh,
我靠，very 牛逼，
yeah.
牛牛逼，知不知道？
very 牛逼，very 牛逼，牛牛逼，you know？
No no no，牛逼，呃，good，
No.
Good, ah, good, good.
牛逼，good，
Oh, okay, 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 okay. <laughs> How, how, how?
对，耶耶 耶耶耶
Yeah, how, how?
，very very 牛逼，very very good。
Very, <laughs> very good, yeah. Uh, they are all very good person and I really appreciate them.
Oh, cool. 太酷了。
耶 耶耶耶！
তারা হচ্ছে আমাকে আমাদেরকে ইনভাইট করছে যে চলো এনজয় করি আজকের দিনটা।
牛逼，
তারা হচ্ছে
Newbie.
牛逼，
Good.
very very good.
酷，牛逼酷，牛 逼酷，
Cool. Newbie cool, newbie cool.
他要给你发了，我也今天一起。
牛逼牛逼！
来，这个翻译翻译
啊，还有，他的意意思叫
Wow! সে দেখাচ্ছে হচ্ছে যে তার এটা হচ্ছে যে আর্মি life.
我来给他翻 译，我来翻译。
one one。
Ah, how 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 newbie.
我来，我来，我来，会会会会，我来，让我我来，让我 说，我说，抽烟只抽 圈乐，一生只爱一个人。
তার আর্মি লাইফ দেখাচ্ছে। তারা হচ্ছে যে মিলিটারি ফ্রেন্ড, পুলিশে ছিল এবং হচ্ছে যে এখন ইউনিভার্সিটিতে পড়ে। So that's why now I have good connection with them. So it's really interesting. বন্ধুরা, আমরা আবার এখান থেকে মাছ শিকার করছি এবং মাছ এখান থেকে ধরে হচ্ছে যে আহ, আমরা ওইখানে বারবিকিউ করে খাবো। হচ্ছে মাছ ধরার এলিমেন্ট।
Ah, Shamdi, this is the fishing element, right? Yeah. দেখেন মাছের বড়শি নিয়ে আসছি আমরা। এখানে হচ্ছে যে ডিমও আছে, ডিমের সাথে মিক্সড করে এখানে মাছ ধরা হয়। সো আমরা এখন সবকিছু গুছগাছ করে ফেলতেছি, চলে যাব কিছুক্ষণের ভিতরেই। দেখুন এখানে কিন্তু আমরা একটা প্রায় নদীর কাছে, জঙ্গলের কাছে চলে আসছি। এখানে কিন্তু আমরা বাইক নিয়ে আসছি। দেখেন চাইনিজ বাইকগুলো কিন্তু, এই স্কুটারগুলো কিন্তু আমরা চালাই, কারণ এগুলো ইলেকট্রিকের মাধ্যমে চলে। একটা নদীর পাশেই আমরা চলে আসলাম। আর এইখানেই আমরা কত সুন্দরভাবে বারবিকিউ বানাচ্ছি, আমরা খুবই খুবই এনজয় করছি আজকে। আর এখানে ফিশিংও করা হচ্ছে। চাইনিজরা অনেক অনেক ভালো। বন্ধুরা, আজকের ব্লগ এই পর্যন্তই। আজকে আমরা অনেক অনেক এনজয় করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। Thank you very much.